বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে ফেসবুক গ্রুপে আপনারা প্রমোট করে আপনাদের ফেসবুক গ্রুপটাকে অনেক বড় করতে পারেন বা খুব সহজে আপনারা লাখ লাখ মেম্বার আপনারা জয়েন করাতে পারেন একদম কম খরচে। তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আপনি যদি এখানে আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই নিচ থেকে লাইক বাটন লাইক করে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব বাটন টাচ করে অবশ্যই বেল অপশন টাচ করে অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। ফার্স্ট আপনাকে চলে আসতে হবে ফেসবুক অ্যাপসে এবং অ্যাপসে আসার পরে আপনাকে এখান থেকে আপনার পেজটাকে সিলেক্ট করতে হবে এবং পেজটাকে সিলেক্ট করার পর আপনাকে এখানে যে পেজ প্রমোট যে আপনাকে এই সেকশানে টাচ করতে হবে এবং টাচ করার পরে একটু লোড নিবে এবং লোড নেওয়ার পরে আপনি এই জায়গাতে দেখতে পাবেন যে একটা অপশন আসছে নিউ অ্যাড। জাস্ট আপনাকে এখানে একটা নিউ অ্যাড তৈরি করতে হবে। জাস্ট আপনি নিউ অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে গোল সিলেক্ট করতে হবে। তো জাস্ট আপনি এই জায়গাতে দিবেন get more join group request. Just আপনি এই সেকশনটাকে অন করে দিবেন, তাহলে আপনার ফেসবুক গ্রুপে মূলত মেম্বার জয়েন হবে। আমাদের নিচে কিন্তু ফেসবুক গ্রুপটাকে অ্যাড করার একটা লিঙ্ক আসবে বা একটা অপশন দিবে। সিলেক্ট গ্রুপ থেকে আমরা এখানে ফেসবুক গ্রুপটাকে আপনারা সিলেক্ট করে দিবেন, যে গ্রুপে মূলত আপনারা মেম্বারটাকে বাড়াতে চাচ্ছেন। একটু নিচের দিকে যাবে এবং নিচের দিকে আসার পরে অডিয়েন্সটাকে সিলেক্ট করতে হবে, মূলত কোন দেশে বা কোন শহরে আপনি এই অ্যাডটাকে রান করতে চাচ্ছেন বা আপনার মেম্বারগুলো চাচ্ছেন সেটা মূলত জায়গাতে সিলেক্ট করতে হবে। এর জন্য আপনি এডিট সেকশানে ক্লিক করবেন। এডিট সেকশানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটা অপশন আসবে। আসার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে লোকেশান, আপনি এই জায়গা থেকে বাংলাদেশ, ইন্ডিয়া যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি এখানে বাংলাদেশের পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিচ্ছি, যেটা ইন্ডিয়ার একটা বাঙালি একটা রাষ্ট্র। সো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়াটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইজ, আপনারা কেমন বয়সের মধ্যে মূলত অ্যাডটাকে রান করতে চাচ্ছেন, আমার যেমন আছে তেমনটাই থাক। আপনারা চাইলে এই জায়গা থেকে চেঞ্জ করতে পারবেন। এরপর আপনাদেরকে সিলেক্ট করতে হবে জেন্ডার। জেন্ডারে মূলত আপনারা ছেলে চাচ্ছেন, মেয়ে চাচ্ছেন, নাকি সব জেন্ডারের লোকজনই আপনারা চাচ্ছেন সেটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আপনারা চাইলে এখান থেকে ম্যান ওম্যান যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি এখানে অল সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আপনারা এই জায়গা থেকে সেভ দিবেন। জাস্ট আমি এখান থেকে সেভ করে দিলাম। সো সেভ করার পর আপনাদেরকে একটু নিচে আসতে হবে। আসার পরে আপনাদের এই জায়গায় অটোমেটিক হয়তো বা তিনটাই টিকমার্ক অন থাকতে পারে। আপনারা এই জায়গা থেকে ফেসবুকটাকে টিকমার্ক করবেন। এরপরে আপনার নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ডেইলি বাজেট। আপনারা ডেইলি কেমন ডলার খরচ করবেন, আপনারা যেমন ডলার খরচ করবেন আপনাদের ততটাই মেম্বার আসবে। সো আমি এখানে ডেইলি আপনি চাইলে one dollar, two dollar, five dollar, four dollar আপনি এমন রাখতে পারেন, অথবা চুজ your one option থেকে আপনি চাইলেই আপনার চার ডলারও করে নিতে পারেন। এরপর আমি এখানে ওয়ান ডলার রাখছি, আপনারা যেমন রাখবেন। জাস্ট আমি টেস্ট করার জন্য ওয়ান ডলার দিচ্ছি। তবে আপনারা যত ডলার দিবেন আপনাদের প্রতিদিন সেই পরিমাণ ডলার কিন্তু আপনার কার্ড থেকে নিয়ে নেবে। সো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ডিউরেশন। ডিউরেশন সেকশন থেকে আপনারা কতদিনের জন্য অ্যাডটাকে রান করতে চাচ্ছেন। তো আপনারা এখান থেকে চাইলে পাঁচ দিন, পনেরো দিন, তিরিশ দিন আপনারা যেমন রাখতে চান আপনারা রাখতে পারেন। এরপরে মূলত আমাদেরকে ফটো অ্যাড করতে হবে, অর্থ আপনারা যে অ্যাডটা রান করছেন বা আপনারা যে ধরনের মেম্বার চাচ্ছেন, আসলে মেম্বাররা তো অটোমেটিক আসলে আপনাদের এই জায়গাতে জয়েন করবেন। আপনারা একটা সার্ভিস অবশ্যই দিতে চাচ্ছেন, সেই সার্ভিসে মূলত আপনাদের মেম্বার চাচ্ছেন।
সো আপনাদের হতে পারে এটা ফ্যাশন বা আপনাদের যে কোনো টাইপের আসলে অ্যাড হতে পারে। তো আপনারা উপরে যে একটা পেন অপশন দেখতে পাচ্ছেন, আপনারা পেন সেকশনে ট্যাপ করবেন এবং পেন সেকশনে ট্যাপ করার পরে এই জায়গাতে দেখতে পাচ্ছেন অ্যাডের আসলে কেমন হবে সেটা, এবং জয়েন নাও সেকশন আছে নিচে। সো আপনার অ্যাড কেমন হবে সেইটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা এডিট সেকশনে ট্যাপ করব। এডিট সেকশনে ট্যাপ করার পরে বা ইউজ এ পোস্ট থেকে আপনার ফেসবুকে পোস্ট করা যেসব পোস্ট আছে আপনি চাইলে এখান থেকে একটা পোস্টও এখানে সিলেক্ট করে দিতে পারেন যে সেই পোস্টটা সবার সামনে শো হবে, এবং তারা এখানে জয়েন নাওতে ক্লিক করলে আপনার আসলে ফেসবুক গ্রুপে জয়েন করবে। অথবা চাইলে আপনি আপনার ফোন মেমোরি থেকেও একটা ফটো সুন্দর করে তৈরি করে নিয়ে এই জায়গাতে অ্যাড করতে পারেন। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি চুজ থেকে আপনি পেজের কোনো একটা ছবি বা পেজের কোনো একটা ভিডিও বা যে কোনো বা ক্যামেরা রোল থেকেও আপনি ফটো তুলে দিতে পারবেন। পেজ থেকে একটা ফটো অ্যাড করছে এবং এই জায়গাতে মূলত আছে আপনি চাইলে এখানে নব্বই ওয়ার্ডের ভিতরে একটা টাইপিং লিখতে পারেন যে জয়েন করার জন্য। সো আপনি এখানে সেটা লিখবেন, লিখে জাস্ট আপনি এখান থেকে সেভ করবেন। পেমেন্ট অ্যাড করার জন্য আপনাদেরকে অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, অর্থ যে কার্ডে বাংলাদেশি টাকা এবং ডলার দুইটা সাপোর্ট করে আপনাদের এমন কার্ড থাকতে হবে। আমার যেহেতু এই জায়গায় কোনো কার্ড নেই, চোদ্দো পয়েন্ট শূন্য ছয় ডলার মতো আছে, এই জন্য আমার কার্ড চাচ্ছে না। সো আপনাদের এই জায়গায় কার্ড অপশন আসবে, আপনারা এই জায়গা থেকে ডুয়েল কারেন্সি কার্ডের হোল্ডার নেম এবং card number A to Z দিয়ে আপনারা এই জায়গাতে একটা কার্ড যুক্ত করে নেবেন। জাস্ট আপনি দুবার চেক করবেন, চেক করে তারপরে পেজ প্রমোট নাও সেকশানে ক্লিক করবেন এবং ক্লিক করার আগে মাস্ট আপনাকে আপনার গোল, আপনার পেমেন্টের যে কার্ডটা দিছেন এ টু জেড আপনি চেক করে নেবেন। তারপরে প্রমোট নাও সেকশনে টাচ দিবেন এবং টাচ করার হয়তো বা ঘন্টাখানেকের মধ্যে আপনার অ্যাডটা কিন্তু ফেসবুকে রান হয়ে যাবে যদি কোনো ধরনের কোনো সমস্যা না হয়ে থাকে। সো আজকের ছোট একটি ভিডিও এই অবধি। আপনার যদি কিনা কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাদেরকে সেই সমস্যাটি উল্লেখ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টে সেই সমস্যাটিকে সমাধান করার। সো মাস্ট নিচ থেকে লাইক বাটন একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।